আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত হ্যালো এভরিওয়ান সকলকে ওয়েলকাম জানাচ্ছি বর্ষা লাইফস্টাইল অ্যান্ড ব্লগ ইউটিউব চ্যানেলে কেমন আছেন সবাই আশা করছি আমার কাছের দূরের দেশ ও বিদেশের সকল ভাইয়া এবং আপুরা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন দেশের পরিস্থিতি অনেকটাই খারাপ ছিল এবং ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ ছিল যার কারণে আপনাদের মাঝে একদমই রেগুলার হওয়ার সময় হয়ে ওঠেনি এবং কথাবার্তা বলার বা আপনাদের মাধ্যমে যে আমি যোগাযোগ করব সেটাও করতে পারিনি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত অনেক দিন পর ভিডিও এডিট করতে ও মুখে জড়তা চলে এসেছে এই জন্য যদি কোনো কথা ভুল ক্রমে মুখফুসকে বেরিয়েও যায় আপনারা ভুলটা শুধরে নেবেন এই ভিডিওটা ছিল একদম রোজারিদের পরে বৈশাখীর সময় ওই দিন ওই দিন আমি শাড়ি পরেছিলাম এবং আমি অনলাইন থেকে কিছু গিফট কিনেছিলাম আমার নিজের জন্য নিজের ইনকামের টাকায় কেনা গিফটগুলো তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু পারিনি একটুখানি নিজের বলতে গেলে নিজের জীবনের সাথে একদম বিরাট একটা বড় ঘট দুর্ঘটনা ঘটে গেছে আপনাদের মাঝে যে আমি আবার ফিরে এসতে পেরেছি এটার জন্য আমি আল্লাহ তালার কাছে শুক্রিয়া জানাই আর আমার ব্যাক সাইডে হচ্ছে পাখি কিচিরমিচির করছে যার কারণে পাখির ডাক শুনতে পারবেন আর এই তো হচ্ছে তাইফা অনলাইন শপ থেকে আমি আমার নিজের জন্য নিজেকেই নিজে গিফট করেছি আর সেটা যে কি সেটাই আপনাদের এখন আমি দেখাবো সেটা হচ্ছে এই গিফটটা একদম কম্বো একটা প্যাকেজ নয়শো নিরানব্বই টাকার এটা যে এত হেল্পফুল একটা কম্বো ছিল আমার জন্য কি বলবো এখানে টোকিও বিউটি ক্রিম ছিল যেটা রাত্রে গায়ে মাখতে হয় একটা পাপায়া বডি লোশন ছিল তারপরে একটা লিপ বাম ছিল ফেস সেরাম ছিল তারপরে ফেসওয়াশ ছিল অনেক কিছু মিলে প্রায় সাতটা প্রোডাক্ট মিলে একটা কম্বো সেট ছিল এবং এই যে ছোট্ট কিউট লিপ বামটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু খুবই কিউট এবং আমার খুবই পছন্দের একটা লিপ বাম যেটা ছোটকে খুবই গোলাপি করে পিঙ্কিশ করে আর এটা কিন্তু খুবই কিউট একটা ছোট্ট লিপ বাম যে কোনো জায়গায় ক্যারি করা যায় এটা হচ্ছে খাজানা ফেস সেরাম যেটা মুখে নাইট ক্রিম দেওয়ার আগে নিতে হয় এটা খুবই হেল্পফুল আর আপনারা তো আমাকে শাড়ি পরা অবস্থাতে দেখেইছেন আসলে আমি একদমই ফুললি আপনাদের সামনে আসি না ফেসটাও সামনে নিয়ে আসি না অনেক সময় মাস্ক পরে আসি আর এইটা হচ্ছে নাইট ক্রিম এটা দেখতে কিন্তু দেখা যাচ্ছে খুবই ছোট আসলে সব জিনিসই ছোট ছোট কিন্তু এর মধ্যে কিন্তু সব কিছুরই পরিমাণটা অনেক ভালোই আর প্রত্যেকটা জিনিসই খুব ভালো ছিল আর আমি কিন্তু রিভিউটা দিচ্ছি প্রায় অনেক দিন পরে এটা হচ্ছে বৈশাখের সময় তাহলে এখন কুরবানি চলে গিয়ে এখন জুলাই মাস চলছে জুলাই গিয়ে আগস্ট পড়বে তো এই সময়ে এতদিন পর আমার স্কিনটা কিন্তু মাসাল্লাহ বেশ ভালোই ভালোই আমি বেনিফিট পেয়েছি কিন্তু নেক্সট টাইম যে আমি এটা অর্ডার করব ফেসবুক কিন্তু এখন পুরোপুরি বন্ধ এখন অর্ডার করা সম্ভব নয় তবে আমি আমাদের এলাকাতে আমি বিভিন্ন কসমেটিক্সের দোকানে খোঁজ করছি যদি এগুলো আমি পেয়ে যাই সেখান থেকে আমি পারচেস করতে পারবো আর এখানে কিন্তু এই যে টোকিও বিউটি বড় লাইটিং ক্রিমটা যে দিয়েছে তার সাথে কিন্তু তারা একটা কার্ড দিয়ে দিয়েছে যদি কাজ না করে তাহলে তারা টাকা ফেরত নেবে এরকম একটা ইয়া এখানে স্ক্যান করার জন্য বারকোডও আছিল তো আমার যেহেতু কাজ করেই গিয়েছে ত্বকে এই জন্য আর আমি রিটার্ন কেন দিতে যাব আমার খুবই ভালো লেগেছিলো প্রোডাক্টগুলো আর ম্যাক্সিমাম প্রোডাক্ট প্রায় শেষ হয়ে গিয়েছে শুধু কিছু প্রোডাক্ট আছে তবে আমি তো বললামই যে আমি যদি আমার এলাকাতে কোনো শপে পেয়ে যাই তাহলে আমি নিয়ে নেব আর যেইটা বলছিলাম যে এত দিন পরে কেন আপনাদের মাঝে আমি ফিরে এসেছি সেটা হচ্ছে আসলে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইক অ্যাক্সিডেন্ট যেটাতে আমি বাঁচার কথা না মরে যাওয়ারই কথা তো ওইখান থেকে মহান আল্লাহ তালা রাবুল আল্লাহামিনের অশেষ কৃপায় এবং আপনাদের ভাইয়ার হেল্প নিয়ে সে তার জীবনকে তোয়াক্কা না করে সে আমাকে তার জীবনের থেকেও বেশি মূল্যায়ন করে বলেই সে আমাকে সেইখান থেকে বাঁচিয়ে নিয়ে ফিরে এসেছে এবং আল্লাহ আল্লাহতালার অশেষ সহমতে আমি আমার নতুন করে দ্বিতীয়বারের মতো জীবন ফিরে পেয়েছি কি থেকে কি হয়ে গেল কিভাবে হলো সেটা কথা না ও যেদিন আমরা অ্যাক্সিডেন্টটা করি সেই দিনই আমাদের সাথে আরও পাঁচজন মানে আমাদের সহ আরও পাঁচটা অ্যাক্সিডেন্ট হয় চারটা অ্যাক্সিডেন্টি স্পটেই আসলে তারা মারা যায় আসলে হসপিটালে নিতে নিতেই মারা যায় আবার ওখানেই মারা যায় তবে আল্লাহর অশেষ রহমতে আমরা মানে আমি আপনাদের ভাইয়ার কিছু হয়েছিল না আমি আর কই অ্যাক্সিডেন্টটা করেছিলাম আসলে ওখানে বিশাল বড় নদীর ছিল আমি সাঁতার জানতাম না তো ওই পানির মধ্যে পড়ে গিয়েছিলাম ব্রিজের যে স্টিলের যে রডগুলো থাকে সেগুলোর সাথে বাড়ি খেয়েছি মাথা এবং কোমরে কোমরে তো বিশাল একটা ইঞ্জুরি হয়েছে আর মাথায়ও আঘাত পেয়েছি হাতে পায়ে আঘাত পেয়ে তারপরে বাড়ি খেয়ে আর কি পানিতে পড়ে গিয়েছিলাম পানি ছিল বলেই রক্ষা না হলে আমি হয়তো বা বেঁচে ফিরতাম না সাতার জানি না আপনাদের ভাইয়া পিছনে ফিরে তাকে দেখে আমি নেই আমি পানিতে ভেসে উঠেছি ওই সময় সে তার লাফ দিয়ে আমাকে ওইখান থেকে উদ্ধার করে যখন সে ব্রিজ থেকে লাফ দিয়ে পানিতে আমাকে উদ্ধার করার জন্য লাভ দেয় তখন সেখানে ডিশের লাইনের তার ছিল সেই তারের সাথে লেগে তার ডান পাশের পুরা হাত থেকে পা পর্যন্ত একদম ছিলে গেছে এবং সে অনেকটাই ব্যথা পেয়েছে সেও অনেক দিন ইয়া ছিল প্রায় দু তিন দিনের মতো কিন্তু আমি প্রায় টানা দশ দিন একদমই অসুস্থ ছিলাম কোমর নিয়ে কোনোভাবেই আমি দাঁড়াতে পারছিলাম না প্রায় এগারো দিনের মাথায় আমি একটুখানি সুস্থ হই এবং আমি মোটামুটি ফিল করতে পারি যে না আমি সুস্থ তখন থেকে আর কি একটু বেটার জীবন পার করতেছি আর আল্লাহর কাছে সুক্রিয়া করি সব সময়ের জন্য যে আল্লাহ ওই মুহূর্তটা যে কতটাই ভয়ঙ্কর ছিল যে ওই ফেস জিনিসটাকে ফেস করেছে সেই বুঝতে পারবে আমি যখন ব্রিজ থেকে পানিতে পড়ে যাই এবং পানির অনেক তল চলে যায় পানি খেতে খেতে ওই সময়ে কিন্তু আমি আপনাদের ভাইয়ের কথাই চিন্তা করেছি আর বলেছি পরশকে বাঁচাও পানির মধ্যে থেকে পানি খাচ্ছি আর বলছে এবং পানিতে যে ভেসে উঠেছি উপরে তখনও আমি শুধু তার কথাই বলছিলাম এবং হালকা আমার মনে আছে যখন আমি তাকাই তখন দেখি যে সে উপর থেকে লাভ দিচ্ছে তো সেই কারণে আমি হয়তো বেঁচে গিয়েছি আর আল্লাহ তালা চেয়েছিলো হয়তো বা যে কোনোভাবেই হয়তো বা আমি কোনো একটা কাজ হয়তো বা দুনিয়াতে ভালো করেছিলাম হয়তো কারো জীবনে কারো লাইফে এই জন্য মনে হয় কারো দোয়া ছিল আমাদের আপনাদের দোয়া ছিল আমার উপরে আমার আল্লাহ ছিল আমার বাবা বাবা মা ছিল ফ্যামিলি ছিল সবারই বা দোয়া ছিল এবং আমার হাজবেন্ডের হয়তো অগাধ ভালোবাসা ছিল যার কারণেই আমি আবার এই দুনিয়ার মুখটা দেখতে পেরেছি আর এই যে ভিডিওগুলো দেখছেন এগুলো সব পুরাতন ভিডিও ফোনটাও পানিতে পড়ে গিয়েছিল মানে ইয়াতে নদীর ভিতরে সেইখান থেকে আবার আমার মামা শ্বশুরের ছেলে ওখান থেকেই যাচ্ছিলো তো আল্লাহ তালা মনে হয় তাকেই পাঠিয়েছিল আমাদের জন্য তো সে এসে আবার সেই গভীর নদী থেকে সেই ফোনটাকে উদ্ধার করে দিয়েছে সেইটা আবার ফোন কোনো রকম সেরে আমি এখানে ভয়েস দিচ্ছি ফোনটাতে তেমন কোনোভাবেই আমি কিছু করতে পারি না কেউ ফোন দিলে ফোন রিসিভ করতে পারি না আমি ফোন করতেও পারি না টুকটাক একটা এসএমএস দিলে অনেকক্ষণ পর রিপ্লাই বা ফোন ধাপ করে বন্ধ হয়ে যাচ্ছে এই জন্যই দেরি হচ্ছে তো আমি সব মোটামুটি সব কথাই আপনাদেরকে বললাম আর কি এগুলা সব আগের ভিডিও বৈশাখের ভিডিও তারপরে কিছু জিনিস কিনেছিলাম সেইগুলোর ভিডিও তার সাথে কিন্তু আমি বোরখা এবং হিজাব ব্যাগ এগুলোও কিনেছিলাম তো সেটারও একটা রিভিউ আপনাদেরকে দিয়ে দিলাম আর আপনারা আমাদের আমার জন্য আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি একে অপরের সাথে একসাথে থাকতে পারি একসাথে বেঁচে থাকতে পারি ভালো থাকতে পারি আজকে এই পর্যন্তই যদি কখনো বেঁচে থাকি দেখা হবে আবার নতুন কোনো ভ্লগ ভিডিওতে আল্লাহ হাফিজ